আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পর প্রথমে কয়েকটি শিল্প কারখানায় হামলা শুরু হয়। এরপর শুরু হয় বিভিন্ন কারখানায় শ্রমিকদের বিক্ষোভ। পরিস্থিতি এতটাই খারাপের দিকে গিয়েছে যে বর্তমানে শুধু আশুলিয়াতেই 219টি শিল্প কারখানা বন্ধ করতে হয়েছে। কেন শ্রমিকরা আন্দোলন করছেন? আন্দোলনের নামে কেউ কি পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে? কারখানা বন্ধ থাকলে দেশের অর্থনীতি কোন দিকে যাবে? এসব জানবো আজকের স্টার এক্সপ্লেন্সে। প্রায় 16 বছরের শাসনামল পতনের পর বিভিন্ন কারখানায় শ্রমিকরা ন্যায্য এবং কিছু কিছু ক্ষেত্রে অন্যায্য বিভিন্ন ধরনের দাবি নিয়ে তারা মাঠে নেমে পড়েন। বিভিন্ন বহুজাতিক কোম্পানি থেকে শুরু করে দেশীয় কোম্পানিতে এই অসন্তোষ ছড়িয়ে পড়ে। ওষুধ কোম্পানি থেকে পোশাক খাত, সিরামিক থেকে জুতা তৈরিকারক প্রতিষ্ঠান কেউই বাদ যায়নি। শ্রমিকরা তাদের বেতন বাড়ানো, টিফিন বিল বাড়ানো এবং ইনক্রিমেন্টের হার বাড়ানো সহ নানা দাবিতে আন্দোলন শুরু করেন। চাকরি স্থায়িত্বকরণ, মাতৃত্বকালীন শ্রমিকদের ডিউটি কমানো, স্টাফ গাড়ি বৃদ্ধি করা, নাস্তার মান উন্নয়ন এবং কোম্পানির মুনাফা থেকে একটি অংশ শ্রমিকদেরকে দেওয়া সহ আরও নানা দাবিতে শ্রমিকরা আন্দোলন করছেন। কারখানাগুলোতে শ্রমিকদের পক্ষ থেকে যেসব দাবি তোলা হয়েছে তার বেশিরভাগই সম্পূর্ণভাবে ন্যায্য। তবে একাধিক শিল্প কারখানা সূত্রে জানা গেছে, যেসব কারখানার ইতিহাসে কখনো শ্রমিক অসন্তোষের ঘটনা ঘটেনি, সেসব কারখানাকেও এবার আন্দোলনের শিকার হতে হয়েছে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে শ্রমিকরা নিয়োগপত্রের শর্তাবলীর বাইরেও সুযোগ সুবিধা আদায় করে নিতে চাচ্ছেন। কিছু ক্ষেত্রে শ্রমিকদের পক্ষ থেকে এমন সব দাবি করা হচ্ছে যার নজির দেশের কোথাও নেই বললেই চলে। ফলে পরিস্থিতি ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। দিন দিন কারখানা বন্ধের সংখ্যা বাড়ছে। এদিকে সরকারের পক্ষ থেকে শ্রমিক বিক্ষোভ ইস্যুতে নজরদারি বাড়ানো হয়েছে। ইতোমধ্যে বিভিন্ন কারখানার সামনে সেনাবাহিনী, এপিবিএন ও পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছেন যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে। পাশাপাশি শ্রমিক ও মালিকদের মধ্যে সমঝোতার জন্য আলোচনা চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, শ্রমিকদের সর্বনিম্ন মজুরি বাড়ানোর বিষয়টি তারা বিবেচনা করবেন। পাশাপাশি শ্রমিকদের বকেয়া পরিশোধেও পদক্ষেপ নেওয়া হবে, তবে সেজন্য সময় দিতে হবে। কিন্তু তা না দিয়ে একটি গোষ্ঠী অযৌক্তিক কিছু দাবি দাওয়া নিয়ে শ্রমিক ও মালিকদের মধ্যে বৈরী পরিস্থিতি তৈরি করছেন বলে এই সরকার মনে করছেন। একাধিক শিল্প কারখানার মালিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, এই শ্রমিক আন্দোলনের মাধ্যমে একটি পক্ষ রাজনৈতিক সুবিধা নিতে চাচ্ছে। তারা শ্রমিকদের দিয়ে এই আন্দোলন দীর্ঘায়িত করার মাধ্যমে শিল্প কারখানা বন্ধ করতে চাচ্ছে, যেন দেশের অর্থনীতি ব্যাপকভাবে চাপে পড়ে যায় আর চ্যালেঞ্জের মুখে পড়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। ইতোমধ্যে এই কারখানা বন্ধের প্রভাব অর্থনীতিতে পড়তে শুরু করেছে। গত 8 সেপ্টেম্বর মেট্রোপলিটন চেম্বার জানিয়েছে, এই আন্দোলনের কারণে তখন পর্যন্ত দেশের ক্ষতি হয়েছে প্রায় ৫,০০০ কোটি টাকা। এরপর থেকে আরও ৪ দিন পার হয়েছে, বন্ধ কারখানার তালিকায় যুক্ত হয়েছে নতুন নতুন নাম। সুতরাং ক্ষতির পরিমাণ নিশ্চিতভাবেই আরও অনেক বেশি। এর বাইরে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে আমাদের দেশের প্রতি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা নষ্ট হচ্ছে। এমনিতেই বাংলাদেশ বিদেশি বিনিয়োগ টানতে পারছে না, তার উপর শিল্প কারখানায় শ্রমিক অসন্তোষ বিদেশি বিনিয়োগ আরও কমিয়ে দিতে পারে। তাছাড়া অনেক কোম্পানি কারখানা বন্ধ থাকায় ঠিক সময়ে রপ্তানি করতে পারবে না, ফলে রপ্তানি আয়ের উপর এর নেতিবাচক প্রভাব পড়বে। ইতোমধ্যে মালিকদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এভাবে চলতে থাকলে বাংলাদেশ থেকে রপ্তানি অর্ডার পার্শ্ববর্তী দেশগুলোতে চলে যেতে পারে, যা বাংলাদেশের চ্যালেঞ্জে থাকা অর্থনীতিকে আরও বেশি চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিতে পারে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট।